আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো কিছুদিন যাবত আসলে টুকটাক খাবারের অর্ডার নিতেছি আমার পেজ থেকে। যারা আসলে নিতে আগ্রহী তারা অবশ্যই আমার পেজে নক করবেন। আজকে আসলে কিছু অর্ডারই খাবার ছিল, সেগুলি আর কি তৈরি করতেছিলাম। আর মনে মনে ভাবতেছিলাম দুনিয়াতে কেন এত বিচ্ছেদ হইতেছে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি বিচ্ছেদের কিছু কারণ। তো আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে পয়েন্টটা লাগছে সেটা হচ্ছে মানুষ এখন ভালোবাসার কদর একদমই বুঝে না। মানুষের কাছে এখন আসলে ভালোবাসার কদর নাই, সময়ের কদর নাই, সাথে ইমোশনালের কোনো কদর নাই। ম্যাক্সিমাম মানুষের মধ্যেই একটা জিনিস খুব বেশি খেয়াল করি, সেটা হচ্ছে এখন আর মানুষ ধরে রাখতে চায় না, ছেড়ে দেওয়াটাই আসলে বেশি পছন্দ করে। আরও একটা জিনিস যেটা আমি বেশি খেয়াল করি সেটা হচ্ছে মানুষের ভুলগুলা মানুষ একদমই স্বীকার করতে চায় না। মানে নিজে যে আসলে ভুল করতে পারে সেই জিনিসটা মানুষ মানতেই পারে না। নিজের ভুলগুলো আসলে না বদলায় দেখা গেছে অন্যের ভুলগুলা বেশি বদলানোর ট্রাই করে। এখন আসলে এমন একটা পর্যায়ে হয়ে গেছে যে যত বেশি রাগ করতে পারবে, যে যত বেশি অভিযোগ করতে পারবে, সে আসলে জিতে গেল, এরকম একটা অবস্থা। হোক তার ঘরে দুইটা চারটা পাঁচটা সন্তান থাকুক, তাতে তাদের কিছুই আসে যায় না। এখন আসলে মানুষের শুধুমাত্র কদর আছে নিজের ইগোর উপরে, নিজের সৌন্দর্যের উপরে, নিজের স্বার্থের উপরে, এছাড়া আসলে আর কিছুই নাই। আসলে আমরা দিন দিন এত বেশি নিষ্ঠুর হয়ে যেতেছি, আমরা আসলে বড়দেরকে তো মূল্যায়ন করিই না, এর সাথে আসলে নিজেকেই নিজে শ্রেষ্ঠ মনে করি, এমন একটা অবস্থা হয়ে গেছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা সুন্দর সম্পর্ক এখন হয়ে গেছে প্রতিযোগিতার সম্পর্ক। কে কার চাইতে ভালো, কে কার চাইতে বেশি ইনকাম করে, সে দিকগুলাই আসলে এখন ফুটে ওঠে বেশি।
দুনিয়া
দুনিয়াতে আসলে কিছু মানুষ দেখতে মানুষের মতো হলেও ভিতরটা একেবারে অমানুষের মতো, খুবই নিষ্ঠুর, খুবই জেদি, খুবই রাগী। আসলে যত দিন যাইতেছে ভয় আসলে তত বাড়তেছে। জানি না আসলে সামনে আরো কি অপেক্ষা করতেছে আমাদের জন্য। আমি আসলে অনেক বেশি টেনশন করি আমার বাচ্চাদের নিয়ে। আমাদের দিন তো মোটামুটি চলেই গেল, সামনে আসলে ওদের দিনগুলো কতটা ভয়ঙ্কর হবে সেটা শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। চারদিকে তাকালেই দেখা যায় শুধু রাগ আর জেদের প্রতিযোগিতা আর প্রতিযোগিতা চলতেছে। এখন আসলে দেখা গেছে স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক ঝামেলা হলে সেটা আসলে সংশোধন না করে তার চাইতে বেটার খুঁজে, আর এই বেটার খুঁজে নেওয়াটাই আসলে তারা অনেক বেশি বেটার মনে করে। বিয়ের পরে কিন্তু আসলে ছেলে মেয়ে দুজনেরই জীবনটা চ্যালেঞ্জিং হয়ে যায়। বিয়ের পরে দেখা গেছে মেয়েরা কিন্তু অনেক বেশি অসম্মানিত হয় শ্বশুর বাড়িতে, আবার ওইদিকে কিন্তু ছেলেরাও অনেক বিড়ম্বনার শিকার হয়ে যায়। এইদিকে মা বাবাকে, ওইদিকে স্ত্রীকে, দুজনকে আসলে সমানভাবে ব্যালেন্স করতে গিয়ে কিন্তু ব্যালেন্স হয় না, সব দিকে আসলে টুকটাক ঝামেলা লেগেই থাকে।
মানে
তো এই ক্ষেত্রে আসলে স্বামীরা যদি একটু স্ত্রীকে ভালোবাসে, একটু সাপোর্ট করে, দেখা গেছে একদমই ব্যালেন্স হয়ে যায় সবকিছু। আসলে মেয়েরা সবকিছু মেনে নিতে পারে শুধুমাত্র স্বামীর অবহেলা ছাড়া। স্বামী যদি সাপোর্ট করে তাহলে মেয়েরা সবকিছু মেনে সংসার করে যায়। তার মানে এই না যে মা বাবার প্রতি কৃতজ্ঞতা বোধ থাকবে না, মা বাবার প্রতিও কৃতজ্ঞতা বোধ রাখতে হবে। সংসার জীবনে একটা নারীর চাইতে একটা পুরুষের গুরুত্ব অনেক বেশি। একটা পুরুষ চাইলেই আসলে সুন্দরভাবে সংসার করতে পারে। একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে আসলে কতটুকু গুরুত্ব পাবে সেটা একমাত্র তার স্বামীর উপরেই কিন্তু নির্ভর করে।
স্বামী তাকে যতটা ভালোবাসবে, যতটা গুরুত্ব দিবে, তার বাড়ির মানুষগুলোও কিন্তু তাকে ততটাই ভালোবাসবে, ততটাই গুরুত্ব দিবে। এই কথাটা কিন্তু শুধু আমার না, এই কথাটা হচ্ছে প্রতিটা মেয়ের, প্রতিটা নারীর। নারী জাতি হচ্ছে বোকা জাতি, তাদেরকে আসলে যত ভালোবাসবেন তারা আপনাকে তত বেশি বেশি ভালোবাসা দিবে। নারী জাতির মতো বোকা জাতি আসলে দুনিয়াতে আর কোনো কিছুই নাই। প্রতিটা স্বামীরই উচিত তার নারীকে সময় দেওয়া, সম্মান দেওয়া, তাহলে তার সংসারটা কখনো বিচ্ছেদের খাতায় নাম দিবে না। তো যে কথাগুলো আসলে মাথার মধ্যে ঘুরতেছিল সেগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর তো দেখতেই পারলেন যে আমি টুকটাক রান্নাবান্না অর্ডারের কাজ ছিল সেটাও শেষ করলাম। তো সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।